আজকে আমরা দেখাবো কিভাবে একটা অবজেক্টকে সহজেই Move করা যায়। প্রথমে একটা অবজেক্ট ড্র করব, পলিলাইন নেব, এদিকে 2 ফিট স্কোয়ার হবে, এদিকে 2 ফিট 2 ফিট, জাস্ট ক্লিক করব। ওকে, এখন আমরা চাচ্ছি এই অবজেক্টটাকে Move করব। প্রথমে অবজেক্টটা সিলেক্ট করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মুভের শর্টকাট এম লিখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করবেন। এখন যদি আপনার স্ট্রেট Move করতে চাচ্ছেন যে আমাকে একেবারে সোজা যাবে, স্ট্রেট যাবে, জাস্ট ক্লিক করবেন। আমরা ছিল এই পয়েন্টে, দেখেন এই পয়েন্টে ছিল, আমরা সেকেন্ড পয়েন্টে জাস্ট সেকেন্ড পয়েন্টটা সিলেক্ট করে জাস্ট ক্লিক করব। এভাবে কিন্তু Move করা যায়। এখন আমরা চাচ্ছি যে আমরা এটা অ্যাঙ্গেলে Move হবে। অ্যাঙ্গেলে কিভাবে Move করবেন, এম লিখে এন্টার অবজেক্ট সিলেক্ট করে। এখন এটা তো স্ট্রেট আছে, অ্যাঙ্গেল করার জন্য আমাদের কন্ট্রোল এল দিতে হবে। কিবোর্ড থেকে কি দিবেন, কন্ট্রোল এল। কন্ট্রোল এলতে অ্যাঙ্গেল। আপনি চাইলে এখানে Move করতে পারবেন, চাইলে এখানে Move করতে পারবেন, চাইলে এখানে এপাশে Move করতে পারবেন, যেখানে আপনার প্রয়োজন সেখানে Move করতে পারবেন। এখন যদি আপনার এটা মিডলে প্রয়োজন হয়, মিডলে Move করতে পারবেন। ওকে, এখন আমরা সার্কেল নিচ্ছি। এখান থেকে সার্কেলের শর্টকাট সি লিখে এন্টার, 20 ইঞ্চি সার্কেল। ওকে, আরেকটা সার্কেল নিচ্ছি, এটা 15 ইঞ্চি। ওকে, এখন আমরা চাচ্ছি এই সার্কেলটাকে আমরা Move করব। দুইটা আমরা সার্কেল ড্র করলাম। এখন অবজেক্টটাকে Move করতে হবে। এই Move করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, সার্কেলটাকে সিলেক্ট করতে হবে। এটা মডিফাই টুলবারের আন্ডারে, মডিফাই থেকে আমরা Move নামে একটা অপশন দেখতে পাবো, এই যে মুভে ক্লিক, Move. জাস্ট আমরা কি করব, এটার যে কোনো একটা বেস পয়েন্টে ধরবো, জাস্ট এটার বেস পয়েন্টে বসায় দেবো। এভাবে চাইলে কিন্তু Move করা যায়। আমরা চাচ্ছি যে একটা নির্দিষ্ট মেজারমেন্টে Move করব, তো আমি একটা কলাম তৈরি করি, রেক্ট্যাঙ্গেলের কলামগুলো তৈরি করব। এখান থেকে একদিকে 15 ইঞ্চি, অবশ্যই কমা দিতে হবে, আর একদিকে 10 ইঞ্চি। ওকে, এখন আমরা চাচ্ছি যে নির্দিষ্ট মেজারমেন্টটা কপি করব। এখান থেকে একটা লাইন নেবেন 6 ফিট। ওকে, আমরা এটা চাচ্ছি যে Move করব 6 ফিটে। এম লেখে ইন্টার অবজেক্ট সিলেক্ট করে জাস্ট এখান থেকে ক্লিক করে এটা স্ট্রেট করার জন্য কন্ট্রোল এল দেব, 6 ফিট। এভাবে চাইলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো অবজেক্ট Move করতে পারবেন।